জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা আগের দিন শ্রীমদ্ ভগবদ গীতা শ্রদ্ধাত্রয়বিভাগযোগ চব্বিশতম শ্লোক আলোচনা করলাম। ভগবান চব্বিশতম শ্লোকে তেইশতম শ্লোকে উক্ত ওম তৎসৎ পরমাত্মা স্বরূপের ওম রূপী প্রকাশের কথা, ক্রিয়ার কথা, প্রয়োগের কথা বললেন। এবার আজকে তৎ সম্পর্কে ভগবান বলছেন পঁচিশতম শ্লোকে। এই তৎ কি, এই বিষয়ে ভগবান কি উপদেশামৃত করছেন আমরা অবশ্যই তাহার উপযুক্ত বিশ্লেষণ করার প্রচেষ্টা করব। তবে প্রথমে আমরা শ্লোকটি আস্বাদন করব। ভগবান পঁচিশতম শ্লোকে বলছেন অর্জুনকে যে ত্বদিত্যানভিসন্ধায় ফলং যজ্ঞ তপঃ ক্রিয়া দান ক্রিয়াশ্চ বিবিধা ক্রিয়ন্তে মোক্ষকাঙ্ক্ষিকাঙ্ক্ষিভিঃ। ভগবান বলছেন তৎ এই শব্দটি নির্ণায়ক কে না সেই পরমাত্মা। অর্থাৎ এইখানে ভগবান বলছেন যে তৎরূপী শব্দের যে নির্ণায়ক যে ভগবত ভগবান বা ব্রহ্ম, সেই মহাপুরুষ সেই ব্রহ্মকে কি করেন বা পরমাত্মাকে মেনে নিয়ে এবং তার জন্যেই সমস্ত কর্ম, এই সিদ্ধান্তটিকে মেনে নিয়ে মুমুক্ষগণ ভক্তগণ সমস্ত প্রকার কর্মের ফল ত্যাগ করেন এবং সমস্ত প্রকার কর্মের ফল ত্যাগ করে কি করেন না তার উদ্দেশ্যে যজ্ঞ তপস্যা এবং দান ইত্যাদি করেন তার উদ্দেশ্যে। এবং তিনি করছেন, তিনি কর্তা, অবশ্যই কর্তায় আমি অভিমানযুক্ত নয়, কর্তায় তুমি, অর্থাৎ কেবলমাত্র তুমি অভিমানযুক্ত, অহম রহিত। এইটিকে ভগবান এই কি বলছেন, এই হচ্ছে তৎস্বরূপ পরমাত্মা, এবং সেই তৎস্বরূপ পরমাত্মাকে মেনে নিয়ে এবং তার উদ্দেশ্যেই সমস্ত কর্ম হচ্ছে বা সম্পাদন হবে, এই সিদ্ধান্তটিকে কি করছেন না সমস্ত মুমুক্ষু ব্যক্তিগণ, ব্রাহ্মণগণ ইত্যাদি ভগবত মহাপুরুষগণ কি করছেন, সমস্ত প্রকার তপস্যা, যজ্ঞ, দান ইত্যাদি করছেন। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে ফিরে আসবো আলোচনা করতে। ততক্ষণ আপনারা সঙ্গে জুড়ে থাকুন। অনেক ভালো থাকবেন, আনন্দ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।